দেশের যে শিক্ষা ব্যবস্থা যেদিকে যাচ্ছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের শিক্ষক শিক্ষিকাদেরকে ট্রেনিংয়ের নামে কি শিক্ষা দিচ্ছে এটা কিন্তু আমরা আগে অনেকেই জানতাম না। এখন সোশ্যাল মিডিয়ার বদলতে কিছুটা দেখতেছি তারা আমাদের শিক্ষক জাতির যারা মূল জ্ঞানী, যারা একটা জাতি তৈরি করে, শিক্ষিত জাতি, জ্ঞানী জাতি তৈরি করে, শিক্ষা কারিগর যারা, তাদেরকে তারা কি ট্রেনিং দিচ্ছে এটা দেখে আমরা রীতিমতো বিস্মিত। আমি আপনাদের খেদমতে এটুকু বলবো, জেনারেল শিক্ষা সেটা আমাদের দরকার আছে, ইসলামিক শিক্ষা এটা আমাদের দরকার আছে। শুধু মুহাদ্দিস মুফতি হবে, শাইখুল হাদিস হবে, আর কিছু হবে না তা না। আমাদের ডাক্তারও দরকার, আমাদের ইঞ্জিনিয়ারও দরকার, আরও যত সাবজেক্টের যত দক্ষ ব্যক্তিত্ব ওগুলি আমাদের দরকার। তবে মানুষ মানুষ হয় তখনই যখন তার মধ্যে ইসলামী শিক্ষা প্রবেশ করে। ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, ব্যারিস্টার হন, জজ হন, আরও যত হায়ার লেভেলের স্তর রয়েছে, মিনিস্টার হন, আপনি প্রেসিডেন্ট হন, যাই হন, একজন মুসলমান হিসেবে ইসলামের যে মূল শিক্ষাগুলো এগুলি আপনার প্রয়োজন। অন্যথায় আপনি দেখেন মিডিয়াতে অনেক বড় বড় ম্যাজিস্ট্রেটের বাপ, ম্যাজিস্ট্রেটের মা, জজের মা, ডিসি সাহেবের মা, এসপির মা, এসপির বাবা, ডিসির বাবা, এরকম বড় বড় হায়ার এডুকেটেড পারসন যারা, এক ছেলে ইঞ্জিনিয়ার, আরেক ছেলে ম্যাজিস্ট্রেট, আরেক ছেলে ডিসি, এইভাবে বড় বড় অফিসারের মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে। বৃদ্ধাশ্রম মানে বুড়া বয়সে জেলখানা, ওখানে তুমি যা পারো খাইয়া দেয় মরে যাও। কোনো আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, নাতি নাতনি কারোর সাথে সময় কাটাইবার সুযোগ নাই। ওইখানে যাও, ওখানে থাইকা কিছুদিন বাসো, খাইয়া দাও, ওইখানে মরে যাও। এটা হলো বুড়াদের, বৃদ্ধদের জেলখানা। আপনি যদি আরেকটু নজর করেন, সারা বাংলাদেশে ইমাম মুয়াজ্জিন যারা আছে, ইমাম সাহেবের বেতন গ্রাম অঞ্চলে বেশিরভাগই 5,000 6,000 টাকা, একটু ভালো হইলে 8,000 10,000 টাকা, শহরে একটু বেশি। তো আমরা শহরের ইমাম আর কয়জন, গ্রামেই তো বেশি। তো গড়ে সব বাংলাদেশে সব ইমামের বেতন গড়ে হলো 6 থেকে 7,000 টাকা, মুয়াজ্জিনের বেতন তো আরও কম, তাও আবার 4-5 মাস বেতন বাকি। আপনারা কি কেউ বলতে পারবেন বাংলাদেশে কোনো ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, মসজিদের মুয়াজ্জিন সাহেব, সে বেতন যতই কম পাক, সে কৃষক হোক, যে টিউশনি করুক, যে বিভিন্ন কাজও করে, আবার মসজিদে আজান দিতেছে, নামাজ পড়াইতেছে, এরপরেও কোনো ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে থাকা লাগে, এরকম কোনো উদাহরণ আপনারা দেখাতে পারবেন?
কেন? তারা এত টাকার মালিক, এত বড় বড় চেয়ারের অধিকারী, এত ক্ষমতার মালিক, তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে থাকতে হয়, তাদের ঘরে জায়গা হয় না। গরিব দরিদ্র ইমাম মুয়াজ্জিন, তাদের মা বাবা তাদের ঘরে জায়গা হয়, বরং মা বাবার পায়ের নিচেই সন্তানরা মা বাবার ইন্তেকাল আগ পর্যন্ত কাটায়। এটাকে তারা সুখ মনে করে, শান্তি মনে করে। এই দুইটার বেশ কম হলো তাদের মধ্যে ইসলামের শিক্ষা নাই, আর ইনাদের মধ্যে ইসলামের শিক্ষা আছে। শিক্ষা দুইটাই, কিন্তু আপনি যেদিকেই যেই লাইনেই পড়েন, আপনার মধ্যে প্রথম শিক্ষা হলো ইসলামিক শিক্ষা, এটা আপনাকে ঢোকাতে হবে। আপনি কোরআন পড়া শিখবেন, দ্বীনের জরুরি মাসআলা মাসাইলগুলি জানবেন, এবং একজন মুসলমান হিসেবে যে যেই আদর্শগুলি গ্রহণ করা উচিত এগুলি আপনি শিখবেন। তখন আপনি ম্যাজিস্ট্রেট হন, আপনি জজ হন, আপনি ব্যারিস্টার হন, আপনি এসপি হন, ডিসি হন, আপনি আরও অনেক উপরে যান, দেখবেন আপনার দ্বারা জাতির ক্ষতি হবে না, আপনার মা বাবা আপনার কাছে নিরাপদ থাকবে। এজন্যে মাদ্রাসার শিক্ষা মানে ইসলামিক শিক্ষা। ইসলামিক শিক্ষার তুলনা অপরিসীম। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, নিজেও কোরআন সুন্নাহ বুঝেন, ইসলাম বুঝেন, সন্তানদেরকে বোঝার সহযোগিতা করেন। এই মাদ্রাসা আপনাদের সন্তানদেরকে ইসলাম বুঝাইবার জন্যে, আপনার সন্তানরা যেন আপনাকে বৃদ্ধ বয়সে যথোপযুক্ত সম্মান করে, এই শিক্ষাটা এখানে দেয়। আপনার ছেলেমেয়েরা যেন আপনাকে মূল্যায়ন করে, আপনার প্রতি যেন যত্নশীল হয়, এই শিক্ষাটাই মাদ্রাসাগুলিতে দেয়। একজন রুগী অসুস্থ হলে তার সেবা করতে হবে, একজন বিপদে পড়লে তাকে সাহায্য করতে হবে, মানুষকে দান করতে হবে, মানুষের পাশে দাঁড়াইতে হবে। এই শিক্ষাগুলি নৈতিক শিক্ষা, ইসলামিক শিক্ষা, এটা এই মাদ্রাসাতে দেয়। স্কুলে কলেজে দেয় না তা না, সেখানে তুলনামূলক কম দেয়। আর যারা এটা শিক্ষা দেয় তারা নিজেরাও এটা আমল করে না, যার কারণে ওই শিক্ষাটা জেনারেল শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি ওখানে এফেক্টেড হয় না বেশি একটা। আর এখানে যারা শিক্ষা দেয় তারা নিজেরাও আমল করে, স্টুডেন্টসদেরকে ওই আমলটা শিক্ষা দেয়, যার কারণে এখানে এফেক্টেড হয়। সবচেয়ে বড় কথা হলো এখানে কোরআনের তাসির আছে। কোরআন হলো ওহী, লৌহে মাহফুজ থেকে এসেছে আল্লাহর কালাম। আল্লাহর কালামের একটা তাসির হয়, এই তাসিরে মানুষের জীবনটা পরিবর্তন হয়ে যায়। এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন, কোরআন বোঝাবেন, ইসলাম বোঝাবেন, নবীর হাদিস বোঝাবেন, তাহলে আপনারাই ভালো থাকবেন, দুনিয়াতেও ভালো থাকবেন, আখেরাতেও ভালো থাকবেন। আর যদি মনে করেন না দরকার নাই, তাহলে দেন যেদিকে মন চায় দিন। আপনি বৃদ্ধ বয়সে বিপদে পড়লে আপনি পড়বেন, দুনিয়াতেও বিপদ আপনার, আখেরাতেও বিপদ আপনার। সন্তানকে ইসলামের লাইনে না রাখলে এই সন্তান জাহান্নামে যাওয়ার আগে আপনাকে টাইনা নিবে।
এমনি এমনি রক্ষা পাবেন না, কিন্তু দায়িত্ব সবার জন্যই আছে। এই জন্য আমার আহ্বান থাকবে, প্রতিষ্ঠানের দিকে আপনারা যত্নশীল হন, যত্নশীল হন। কাজ চলতেছে, আমি আর কালেকশনের দিকে যাচ্ছি না। আমাকে আগে, আমি তা কালেকশন আর কি করব। নিজেরা যদি নিজেদের প্রতিষ্ঠানে মূল্যায়ন না বোঝেন, আমি দূরের মানুষ, মেহমান, আমি আপনাদের কতটুকু জোর করে বোঝাবো? এই মাদ্রাসা আপনাদের এই এলাকার জন্য দরকার আসেনি? সবাই বলেন আসেনি? তাহলে এই মাদ্রাসার প্রতি আপনার সন্তানকে দিবেন এবং আপনার তৌফিক অনুযায়ী সার্বিক সহযোগিতা করবেন। গরিব মানুষ কিছু দিতে পারছেন না, খাবারের চাউলের এক মুষ্টি চাউল, প্রত্যেক বেলায় এক মুঠ চাউল এই মাদ্রাসার জন্য রেখে দেন, বাচ্চারা খাবে, এটুকু সহযোগিতা আপনি করবেন। আপনি কিছু টাকার মালিক, বেশি টাকা না, অল্প টাকা, মাস শেষে কিছু টাকা এই মাদ্রাসায় এসে দেন যে আমি এই টাকাটা মাদ্রাসায় নবীর ঘরে, কোরআনের ঘরে দিয়ে গেলাম। এইভাবে আপনারা প্রতিষ্ঠানগুলি চালায় রাখেন। আমাদের ভাই যেটা বললেন আক্ষেপ করে, আমি এগুলি নিয়ে মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই চিন্তা করতে করতে। আমি ধরেন আমি আর মাহফিলে কয় টাকারে পাই ভাই, আমার তো আর আলাদা ব্যবসা করার চান্স নাই, চান্স নাই তো। দৌড়াদৌড়ি এই দেশ ওই দেশ মাহফিল করে ব্যবসা করবেন করতে কেমন? ব্যবসা করলে সময় দেওয়ান লাগে না। যে জমানা পড়ছে, আপনি নিজে সময় না দিলে ব্যবসা খাইয়া দাইয়া বাজ্যা লয়ে যে বয়ে থাকবো, ব্যবসাও করতে পারি না। গত পরশু দিনও আমার আশুগঞ্জে একটা ছোট্ট মাদ্রাসা করেছি, মহিলা মাদ্রাসা, এতিম অসহায় ছাত্র ছাত্রী যারা, ছোট ছোট মেয়ে যারা, বাচ্চা, তাদেরকে, অসহায় বাচ্চাদেরকে তারা থাকে আবাসিক, আর অনাবাসিক হলো এলাকার মেয়েরা, ছোট ছোট মেয়েরা এসে পড়ে। এটা মহিলা মাদ্রাসা। সেখানে আমার শুভাকাঙ্ক্ষী কিছু মানুষ আছে, তারা এটা উদ্যোগ নিয়েছে, করেছে, আমিও সেটার মধ্যে সহযোগিতা করছি। তো লক্ষ লক্ষ টাকা দেওয়া লাগে। এটা কোনো আপনাদের শোনাবার জন্য বলছি না, আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনারা ওটা নেগেটিভ নেবেন না প্লিজ। আমার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া কসবা, আল্লাহ পাকের দয়া এখানে একটা দাখিল মাদ্রাসা করেছি। সেই ফরিদপুরের নগরকান্দায় মশাউজান গ্রামে, সেখানে একটা মাদ্রাসা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটা জানুয়ারিতে চালু হবে। এতগুলি প্রতিষ্ঠান করতে গিয়ে আমি তার মানুষ আজ পর্যন্ত আপনারা কোনো জায়গায় দেখছেন, যারা নিয়মিত দর্শক আমার বক্তিয়ার ভাই তো আছেন, দেখছেন কোনো মাহফিল আমি মাদ্রাসার জন্য কালেকশন করতে, আমার মাদ্রাসার জন্য কালেকশন করতে দেখছেন কোনোদিন? করি না। এই আপনারা যা দেন এর থেকে নিজেও চলি, মাদ্রাসাও চালাই, কিতাবও সংগ্রহ করি, কিতাবও লেখি। 1000 বই ছাপাইলে ওই বইয়ের মধ্যে 200-300 বই সৌজন্য খুবই দিয়ে দিতে হয় আমার মানুষের কাছে। এগুলি কেন করি? আমার নামের জন্যে, সুন্নিয়তের খেদমতে কিছুটা সহযোগিতা করার চেষ্টা করি। এখন বুঝবেন না, আলাউদ্দিন মরে গেলে বুঝবেন, এখন বুঝবেন না। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি, সাধ্যের বাইরে কিছু করতে পারছি না। আপনারাও আপনাদের অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়াইতে হবে। কাজ চললে 10টা ইট দিয়া বলেন আমার তৌফিক নাই, এই 10টা ইট দিলাম আল্লাহর রসুলের মাদ্রাসায়। 10টা ইট হাসরের ময়দানে আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে।
এইভাবে আপনারা এক বস্তা চাউল দেন, না হলে 10 কেজি চাউল হাফেজ সাহেবের কাছে দিয়ে বলেন, হাফেজ সাহেব আমি গরিব মানুষ, বেশি পারতেছি না, এই মাসে 10 কেজি চাউল দিলাম, এতিম ছাত্রদেরকে খাওয়াইবেন। আপনার কি মনে হয় না এই এতিম বা দরিদ্র ছাত্রদেরকে যে চারটা ডাইল ভাতের ব্যবস্থা আপনি করে দিচ্ছেন, এইটার উসিলা আল্লাহ আপনাকে দয়া করবে না? নিঃসন্দেহে দয়া করবে। এইভাবে আপনাদের সহযোগিতা করতে হবে। তৌফিক বেশি নাই, এক বস্তা সিমেন্ট দিয়ে বলেন আমি গরিব মানুষ, আল্লাহ রসুলের মাদ্রাসার জন্য আমি এই এক বস্তা সিমেন্ট দিলাম। এইভাবে আপনাদের সহযোগিতা করতে হবে। প্রতিষ্ঠান যদি জাগ্রত থাকে, তাজা থাকে, সুন্নিয়ত তাজা থাকবে। আর বাইরে মসজিদের ইমাম সাহেবের বেতন দেন না ঠিক মতো, মুয়াজ্জিনের বেতনও ঠিক মতো দেন না, মাদ্রাসার তো খবরই লন না, বক্তা নিয়ে আসেন 1,20,000 টাকা দিয়া। কোথায় বলবো দুঃখ, 1,20,000, 1,80,000 টাকা দিয়া, 70,000 আর 60,000 টাকা দিয়ে বক্তা নিয়ে আসেন, ইমাম সাহেবের বেতন দেন না। এইভাবেই তো চলছে দেশ। আপনারা কবে বুঝবেন, আর কবে বুঝবেন যে মাদ্রাসা দরকার, প্রতিষ্ঠান চাঙ্গা করা দরকার। আলেমদের মূল্যায়ন করেন, টাকা দিলে জায়গা মতো দেন, আজাগাত কুজাগাত টাকা দিয়ে এত টাকা দিচ্ছে নি। আমি জানি কথাগুলি অনেকের উপরে পড়ে যাবে, কিছু করার নাই, বৃহৎ স্বার্থে কথাগুলি বলতে হবে আমাকে। মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন, করবেননি? দেখছেন আপনারা তো আওয়াজটাই সুবিধা দিচ্ছেন না, করবেন নি ইনশাআল্লাহ? আমি আর আজকে কালেকশন করলাম না, আমি জাস্ট আপনাদের উদ্বুদ্ধ করে গেলাম না, নিজ নিজ দায়িত্বে আল্লাহ রসুলের মহব্বতে মহান সৃষ্টিকর্তাকে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য মাদ্রাসা আপনারা সহযোগিতা করবেন। আসেন দাঁড়ায় নবীজিকে সালাম।